আপনি কি দেশ ও দেশের বাইরের জানা অজানা বিষয় নিয়ে জানতে চান? তাহলে আমি এসেছি আপনার জানার আগ্রহ বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে। আমার চ্যানেলের ভিডিও সবার প্রথমে পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আজকে আমার ভিডিওতে রয়েছে হিমালয় পর্বতমালা গলে যাওয়ার রহস্য নিয়ে। তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। হিমালয় পাঁচটি দেশের সীমানা ঘিরে রয়েছে: নেপাল, চীন, পাকিস্তান, ভুটান এবং ভারত। কাশ্মীর অঞ্চলে এই পর্বতমালার সার্বভৌমত্ব নিয়ে ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে বিতর্ক রয়েছে। হিমালয় পর্বতমালার উত্তর পশ্চিমে কারাকোরাম এবং হিন্দুকুশ পর্বতমালা, উত্তরে তিব্বতীয় মালভূমি এবং দক্ষিণে সিন্ধুগাঙ্গেয় সমভূমি রয়েছে। ভারতীয় হিমালয় অঞ্চলে হিমবাহগুলির গলে যাওয়ার বিষয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করে কেন্দ্রীয় সরকার নানা ধরনের গবেষণা চালাচ্ছে। Geological Survey of India (GSI), Wadia Institute of Himalayan Geology, National Centre for Polar and Ocean Research (NCPOR), National Institute of Hydrology (NIH), Space Application Centre, Indian Institute of Science (IISc) প্রভৃতি সংস্থাগুলি হিমালয়ের হিমবাহগুলিকে পর্যবেক্ষণ করছে। পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য অনুযায়ী হিমবাহগুলির ক্ষয় দ্রুত হচ্ছে বলে জানা গেছে। হিন্দুকুশ হিমালয়ের হিমবাহগুলি প্রতি বছর 14.9 থেকে 15.1 মিটার, সিন্ধু হিমবাহ 12.7 থেকে 13.2 মিটার, গঙ্গা হিমবাহ 15.5 থেকে 14.4 এবং ব্রহ্মপুত্রের হিমবাহ 20.2 থেকে 19.7 মিটার হ্রাস পাচ্ছে। ভূবিজ্ঞান মন্ত্রকের অধীনস্থ সংস্থা এনসিপিওআর চন্দ্র উপত্যকার ছয়টি হিমবাহের উপর নজরদারি চালাচ্ছে। 2016 সাল থেকে চন্দ্র উপত্যকার হিমাংশ গবেষণাগার গড়ে তোলা হয়েছে। এখানে হিমবাহের উপর নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। জিএসআই এর বিশেষজ্ঞরা 9টি হিমবাহের গলে যাওয়ার বিষয় নিয়ে গবেষণা করছেন। এছাড়াও 76টি হিমবাহের আকৃতি পরিবর্তন সংক্রান্ত বিষয়ে নজরদারি চালানো হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর হিমালয়ের হিমবাহগুলি নিয়ে National Mission for Sustaining Himalayan Ecosystem এবং National Mission on Strategic Knowledge for Climate Change এর আওতায় গবেষণার কাজ করছে। এছাড়াও হিমবাহগুলির ওজনের ভারসাম্য নিয়ে কাশ্মীর বিশ্ববিদ্যালয়, সিকিম বিশ্ববিদ্যালয়, আইআইএসসি এবং ওয়াদিয়া ইনস্টিটিউট কাজ করছে। ওয়াদিয়া ইনস্টিটিউট উত্তরাখণ্ডে কয়েকটি হিমবাহের উপর নজরদারি চালাচ্ছে। এই সংস্থার পর্যবেক্ষণ অনুসারে 1995 সাল থেকে ভাগীরথী অববাহিকার দোকরিয়ানি হিমবাহটি প্রতি বছর 15 থেকে 20 মিটার হ্রাস পাচ্ছে। অন্যদিকে মন্দাকিনী অববাহিকার চোরাবাড়ি হিমবাহিকা 2003 সাল থেকে 2017 সালের মধ্যে বছরে 9 থেকে 11 মিটার হ্রাস পেয়েছে। লাদাখের সুরু উপত্যকার দুরুং দ্রুং এবং পেন্সিলুংপা হিমবাহ প্রতি বছর 12 থেকে 5.5 মিটার কমে যাচ্ছে।
হিমবাহ গলে যাওয়ার ফলে হিমালয় থেকে উৎপন্ন নদীগুলির জলের পরিমাণে তারতম্য দেখা দিচ্ছে। এর ফলে জলবিদ্যুৎ কেন্দ্রগুলি প্রভাবিত হচ্ছে। এছাড়াও হিমবাহগুলি থেকে বিভিন্ন জায়গায় হ্রদ তৈরি হওয়ায় হরপা বানের কারণে সংশ্লিষ্ট অঞ্চলে বন্যা দেখা দিচ্ছে। আইআইএসসির Divecha Centre for Climate Change Shatadru নদীর অববাহিকায় সমীক্ষা চালিয়ে দেখেছে, এই শতকের মধ্যভাগে ওই অঞ্চলের হিমবাহের গলে যাওয়ার পরিমাণ বৃদ্ধি পাবে। তবে এরপর হিমবাহ গলার হার হ্রাস পাবে। শতদ্রু অববাহিকার বিভিন্ন হিমবাহগুলির উপর পর্যবেক্ষণের পর দেখা গেছে, হিমবাহগুলির আকৃতি ক্রমশ ছোট হচ্ছে। এর ফলে গ্রীষ্মকালে সংশ্লিষ্ট অঞ্চলে জলকষ্ট দেখা দিচ্ছে। হিমবাহ গলে যাওয়া একটি প্রাকৃতিক পদ্ধতি, যাকে নিয়ন্ত্রণ করা যায় না। তবে হিমবাহ গলার হার বৃদ্ধি পেলে প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয়। বিভিন্ন ভারতীয় প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় হিমালয় অঞ্চলের হিমবাহগুলির উপর দূরসঞ্চার ব্যবস্থাপনায় নজরদারি চালাচ্ছে। সম্প্রতি সুইস ডেভেলপমেন্ট কর্পোরেশনের সঙ্গে যৌথভাবে জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ হিমবাহের কারণে বন্যার হাত থেকে রক্ষা পেতে কী কী করণীয় সে বিষয়ে একটি নীতি নির্দেশিকা তৈরি করেছে। এর সাহায্যে বন্যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।